আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অরিজিনাল এটা হচ্ছে গঙ্গা থ্রি পিসের collection, light deep light deep light deep কালারের মধ্যে black off white black off white black off white. এখানে মূলত ডিজাইন হচ্ছে তিনটা, আমরা এখানে তিনটি ডিজাইনের ছয়টি কালার আমরা পেয়ে যাচ্ছি। তিনটি কালার ব্ল্যাকের মধ্যে পাবো আর তিনটি কালার হচ্ছে হোয়াইটের মধ্যে পাবো। তো এক এক করে প্রত্যেকটা গঙ্গা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে এই গঙ্গা থ্রি পিসগুলো। এগুলো অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো হচ্ছে বুটিকের কাজের গঙ্গা থ্রি পিসের কালেকশন। এত সুন্দর সুন্দর কালার আছে আজকে, আপনারা শুধু ড্রেসগুলো দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে অফ হোয়াইট কালারটা দেখাচ্ছি। অফ হোয়াইট কালারের মধ্যে আমরা ব্ল্যাক কালার দিয়ে প্রিন্ট করা পাবো। ড্রেসগুলো অনেক বেশি নাইস থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে। আপনারা ড্রেসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। প্রথমে হচ্ছে ব্ল্যাকের সাথে অফ হোয়াইট কম্বিনেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা, এত সুন্দর করে আমরা কাজ করা পাচ্ছি ড্রেসের মধ্যে। ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সফট কটনের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে। সাইড বর্ডারে একটা প্যানেল আছে, আর সম্পূর্ণ গলার মধ্যে আমরা বুটিক্সের কাজ এবং সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। আর প্রিন্টটা দেখুন অনেক সুন্দর প্রিন্ট। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে ফোর্টি এইট। এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসটা কিন্তু ম্যাচিং প্রিন্টের মধ্যে পেয়ে যাব। একেবারে পূর্ণিমা শাড়িজের নিউ অ্যারাইভেল একটা গঙ্গা থ্রি পিসের কালেকশন। এটা অরিজিনাল গঙ্গা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন ভয়েলের মধ্যে, আর দুপাটাটা আপনাদেরকে দেখিয়ে দিব। দুপাটাটা অনেক বেশি সুন্দর থাকবে, অনেক বেশি স্মার্ট থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট গঙ্গা থ্রি পিসের কালেকশন। দোপাট্টা দেখুন কত বিশাল দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র সাতশো টাকা। আজকে প্রাইসটা পাবেন আপনারা মাত্র সাতশো টাকাতে। আমি একটা ব্ল্যাক কালার দেখাবো, মানে একটা অফ হোয়াইট কালার দেখাবো, তারপর একটা ব্ল্যাক কালার দেখাবো। এই ডিজাইনটারে এখন ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। আমি সেট বাই সেট কালেকশন দেখাতে পছন্দ করি, যাতে করে আপনারা সহজে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অফ হোয়াইট কালার প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আজকে আমরা পাবো ডিজাইন করা অরিজিনাল। এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা থ্রি পিসের কালেকশনটা। ওয়াও, ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর থাকবে। এ টু জেড কিন্তু আমরা প্রিন্ট করা পাচ্ছি। এই যে দেখুন ব্ল্যাক কালার বডি, তার উপরে কিন্তু অফ হোয়াইট কালার প্রিন্ট করা, আর গলাটায় সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, গলাটা সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। প্রাইস মাত্র সাতশো টাকা। ভিউয়ার্সরা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জটা একশত টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা পড়বে একশত পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে নিলে অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর বিস্তারিত জানতে পারবেন হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ওনারা আমাদের ডিটেলসটা বলে দিবে। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, অফ হোয়াইট কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনটার মধ্যে একটা ব্ল্যাকও আছে। ওয়াও, এটার বর্ডারটা আবার রেড কালার দিয়ে বর্ডারটা করা হয়েছে। ডিজাইন দেখুন এগুলার, এগুলো হচ্ছে অরিজিনাল গঙ্গা থ্রি পিস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল গঙ্গা থ্রি পিস। এ হচ্ছে বর্ডারটা থাকবে, আর সম্পূর্ণই কিন্তু চমৎকার প্যাটার্নে প্রিন্ট করা, একেবারে আপডেট কটনের মধ্যে বেস্ট থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এটা কিন্তু একেবারে সফট কটন ফেব্রিক্সের উপরে যেটা হয় সেই থ্রি পিসটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে কটন ভয়েলের মধ্যে, আর দোপাটাটা সুন্দর দোপাটা পাবো আমরা।
অনেক নাইস দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। দোপাট্টার বর্ডারটাও কিন্তু কামিজের মতো রেড বর্ডার দেওয়া হয়েছে। এই হচ্ছে দোপাট্টা, এগুলো নামাজি দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের সাথে এগুলো হচ্ছে নামাজি দোপাট্টা হয়। তো এখন সেম ডিজাইনটার ব্ল্যাক কালারটা দেখাচ্ছে, এটা তো অফ হোয়াইট কালারটা ছিল, এখন আপনাদেরকে হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাচ্ছে। ব্ল্যাকের মধ্যে যেটা হচ্ছে অফ হোয়াইট ডিজাইন, প্রাইস মাত্র সাতশো টাকা করে থাকবে। গঙ্গা থ্রি পিসগুলো হাজার বারোশো টাকা লাগে কিনতে গেলে, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 সাতশো টাকাতে। ওয়াও, সেই সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইট কালার ডিজাইন। তো ব্ল্যাক কালারের সাথে আমরা ম্যাচিং করা সালোয়ার পাচ্ছি, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে। এখন আমরা দোপাট্টাটা দেখবো। ভিউয়ার্সরা, আজকের যে ড্রেসগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা হচ্ছে গঙ্গা বুটিকের কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য গঙ্গা বুটিকের কালেকশন। ওয়াও, এত সুন্দর করে দোপাট্টার মধ্যে প্রিন্ট করা, দোপাট্টার বর্ডারটা কামিজের মধ্যে রেডের মধ্যে থাকছে। তো লাস্টে একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এই ডিজাইনটার মধ্যে একটা হোয়াইট কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে। প্রথমে আপনাদেরকে অফ হোয়াইট কালারটাই দেখাচ্ছি। সেরা সেরা ডিজাইন, আজকের ডিজাইনগুলা অন্যরকম ডিজাইন থাকবে। আজকের গঙ্গা ড্রেসের যে ডিজাইনগুলো থাকবে এগুলো হচ্ছে সবচেয়ে সেরা, সবচেয়ে সুন্দর থাকবে। এগুলো ডিজাইনার ড্রেসের কালেকশন, প্রত্যেকটা হচ্ছে ফুল কটনের মধ্যে থাকবে, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ফুল কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা চলে আসবে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টাটা আমরা অনেক সুন্দর একটা দোপাট্টা পাবো, অল দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাব। ওয়াও, অল দোপাট্টাটার মধ্যে আমরা প্রিন্ট করা পেয়ে যাব মাশাআল্লাহ, প্রিন্টটা খুবই সুন্দর। এখন ব্ল্যাক কালার ডিজাইনটা দেখাবো, সাতশো টাকায় অরিজিনাল গঙ্গা থ্রি পিসটা। ভিউয়ার্সরা, আজকের ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে একটি করে শেয়ার করে দিবেন। আর এগুলো ফুল কটনের মধ্যে হেভি আরামদায়ক হবে। এখন উইন্টার সিজন, তো উইন্টার সিজন সিজনের জন্য বেস্ট হবে আজকের এই কালেকশনগুলো। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে মাশাআল্লাহ, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশো টাকা। ঢাকার বাইরে যারা নেবেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দ প্রোডাক্টটা নিতে পারবেন। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাচ্ছি, ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা পড়বে একশত পঞ্চাশ টাকা। আর আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের বিল্ডিংটা তো আপনারা প্রত্যেকেই চিনেন। গাউসিয়ার সাথের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।